কাশ্মীরে আবারও ভারত পাকিস্তান সেনাদের মধ্যে গোলাগুলি। কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর বিভিন্ন স্থানে দ্বিতীয়বারের মতো ভারত ও পাকিস্তান সেনাদের মধ্যে গুলি বিনিময়ের ঘটনা ঘটেছে। ভারতের পক্ষ থেকে এই অভিযোগ করা হয়, তবে রিপোর্ট লেখা পর্যন্ত পাকিস্তানের পক্ষ থেকে নতুন গুলি বিনিময় নিয়েও কোনো মন্তব্য পাওয়া যায়নি। ভারতের পক্ষ থেকে অভিযোগ করে বলা হয়, শুক্রবার রাতে কাশ্মীরের একাধিক স্থানে পাকিস্তানের সেনাবাহিনী অযৌক্তিকভাবে গুলি ছোড়ে ভারতীয় পোস্টগুলোর দিকে। এর পাল্টা জবাব দেয় ভারতীয় সেনাবাহিনী। তবে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ভারতের সেনাবাহিনীর এক বিবৃতিতে জানানো হয়েছে, সীমান্তে সতর্কতা যাচাই করতেই পাকিস্তান এমন আচরণ করছে বলে ধারণা করা হচ্ছে। এসব ঘটনার প্রেক্ষাপট সামগ্রিক পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে, কারণ কয়েকদিন আগেই জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে হামলার ঘটনায় ছাব্বিশ জন পর্যটক নিহত হয়। এই ঘটনার পর ভারত সরকার পাকিস্তানের বিরুদ্ধে কড়া অবস্থান নিয়েছে, যার মধ্যে সিন্ধু পানি চুক্তি বাতিল, এমনকি পাকিস্তান এক ফোঁটা পানিও পাবে না বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এছাড়া কূটনৈতিক সম্পর্ক হ্রাস, ভিসা পরিষেবা বন্ধ ও দু দেশের পর্যটকদের দ্রুত ফিরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে পাকিস্তানও পাল্টা পদক্ষেপ হিসেবে সমস্ত দ্বিপাক্ষিক চুক্তি বাতিল করেছে, যার মধ্যে রয়েছে ঐতিহাসিক সিমলা চুক্তি, বন্ধ করে দিয়েছে জনপ্রিয় ওয়াঘা সীমান্ত, আকাশপথ বন্ধ করে দিয়েছে পাকিস্তান। এছাড়া আরও বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে দেশটি।
Mahadi Hasan B N, Geo Bangla, Dhaka.